রহিম। সম্মানিত লালমোহন উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এতদ্বারা লালমোহন উপজেলার বেতাখালে যারা বসবাস করেন তাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনারা যারা বেন্দি জাল, চায়না জাল এবং অবৈধ জাল যারা ব্যবহার করেন তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের নিজ নিজ দায়িত্বে জালগুলো ওঠার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। অনুরোধ কর্মী উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর লালমোহন ভোলা। এই আইন অমান্যকারীদের কমপক্ষে এক বছর থেকে দুই বছর কারাদণ্ড, উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। অনুরোধ কর্মী উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তর ভোলা। আপনারা স্মরণ থাকবে যে আপনাদের জাল আপনারা নিজ নিজ দায়িত্ব উত্তোলন করবেন, এই আইন অমান্য করবেন না। আপনাদের জন্য চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো।